আসসালামু আলাইকুম গাইস, Farhad Monir আছি আপনাদের সাথে। লক্ষ্মীপুরের একটা জমিদার বাড়ির ভিডিও করার জন্য আপনারা অনেক বেশি রিকোয়েস্ট করতেছিলেন।
আজকে চলে আসছি সেই বাড়িটির ভিডিও করার জন্য। এটা হচ্ছে চারশো বছর পুরাতন একটা বাড়ি, দালাল বাজার জমিদার বাড়ি। তো আজকে আমরা এই বাড়িটি ঘুরে দেখবো, আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করবো, জানানোর চেষ্টা করবো এটা ইতিহাস সম্পর্কে। চলেন।
লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার দালাল বাজারে অবস্থিত এই জমিদার বাড়িটি, যেটাকে অনেকে আবার লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ি হিসেবে চেনে। দালাল বাজার থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটলেই পাওয়া যায় এই জমিদার বাড়িটি। বাড়িতে ঢুকতেই আমরা বেশ কিছু পুরাতন ভবনের ধ্বংসাবশেষ দেখতে পাই এবং একটু দূরে হচ্ছে পুলিশ ক্যাম্প। সামনেই আছে গাড়ি পার্কিংয়ের জন্য একটা স্পট এবং ছোটোখাটো কয়েকটা খাবার দোকানও আমরা সেখানে খুঁজে পাই। জানা যায় লক্ষ্মীনারায়ণ নামের একজন জৈনিক ব্যক্তি কলকাতা থেকে কাপড়ের ব্যবসা করার জন্য দালাল বাজারে আসে এবং তার পুত্র ব্রজবল্লভ স্বীয় দক্ষতা ব্যবসার প্রসার ঘটান। ব্রজবল্লভের পুত্র গৌরকিষাণ কলকাতায় লেখাপড়ার সুবাদে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহচর্যে আসেন এবং জমিদারি খরিদ করেন। গৌরকিষাণ সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে রাজা উপাধি লাভ করেন।
আশেপাশে যতগুলো ভবন ছিল বেশিরভাগ ভবনের কিন্তু ছাদ নেই। দেখেন উপরের সবগুলো ছাদ কিন্তু ভেঙে ভেঙে পড়ে গেছে। এদিকটা আমরা একটা ভবন দেখতে পাচ্ছি, এটার কিন্তু ছাদ এখনো পর্যন্ত দেখা যাচ্ছে, তাও কিন্তু সেটা খুবই রিস্কি অবস্থায়। একটা ভবনের ছাদ দেখা যাচ্ছে, সেটাও কিন্তু খুবই রিস্কি। পাশে দেখেন সব কিন্তু ভেঙে ভেঙে নিচের দিকটায় পড়ে গেছে। এদিকটা বেশ কয়েকটা রুম দেখা যাচ্ছে, তবে রুমগুলো বেশ ছোট ছোট, যদিও এর উপরের তলায় কিন্তু অনেক মানুষ উঠছে। আমরা এখন উপরের দিকটায় যাব, চল।
দালাল বাজার এনকে উচ্চ বিদ্যালয়, ধাতব্য চিকিৎসালয়, ঠাকুর মন্দির সহ আরও বেশ কিছু অবদান রয়েছে এই পরিবারের। পাঁচ একর জমির উপর প্রতিষ্ঠিত এই জমিদার বাড়িতে রাজগেট, জমিদার প্রাসাদ, অন্দরমহল, অন্দরপুকুর, সানবাঁধানো পুকুরঘাট সহ সবকিছুই পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে।
জমিদার বাড়ির একেবারে পেছনের দিকটায় খুব সুন্দর একটা সুপারি বাগান আছে এবং বাগানের মাঝখান দিয়ে কিন্তু খুব সুন্দর একটা রাস্তা আছে হাঁটার জন্য। সো যারা ঘুরতে আসবেন তারা কিন্তু পেছনের দিকটা কিন্তু কিছু সময় এখান থেকে স্পেন্ড করতে পারবেন।
এই বাড়িটি দালাল বাজার জমিদার বাড়ি হিসেবে পরিচিতির প্রধান কারণ হচ্ছে এই জমিদারের বংশধররা ব্রিটিশ শাসনামলে এই অঞ্চলে ব্রিটিশদের বাণিজ্যিক এজেন্ট ছিল, তাই স্থানীয় লোকেরা তাদেরকে ব্রিটিশদের দালাল হিসেবে আখ্যায়িত করে আর ওইখান থেকে স্থানটি দালাল বাজার হিসেবে পরিচিতি লাভ করে।
এটা হচ্ছে জমিদার বাড়ির সেই ঘাট বাঁধানো পুকুরটি। বর্তমানে কিন্তু এটার অবস্থা খুবই খারাপ। দেখেন পানি কিন্তু নেই বললে চলে, একেবারে যেগুলো আছে সেগুলো কিন্তু কালো হয়ে পড়ে।
জমিদার বাড়িটি ঘুরে দেখার পরে আমরা দালাল বাজার, দালাল বাজার ডিগ্রি কলেজ ও খোয়াসাগর দিঘিটা ঘুরে দেখি। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেন আর আমার পেজটা অবশ্যই ফলো করে রাখুন।